আব্বা,
বৌমা,
আপনার রাতের ওষুধটা খায়া নেন, বুঝছেন?
আহ ঠিক বলছো।
রাত তো অনেক হইছে, নেন।
আমার লক্ষ্মী বৌমা, সবসময় কেন তুমি আমার খবর রাখো,
কি যে কোন আব্বা, আপনার পোলা প্রত্যেক দিন ফোন দিয়ে আমারে কয় যে আব্বার খেয়াল রাখো, তাই আর কি।
তাই নাকি?
হ
ও
আব্বা, পানিটা পুরো খায়ালান, পানি খাওয়া তো শরীরের জন্য মানে ভালো, স্বাস্থ্য হইব, স্বাস্থ্য ঠিক থাকবো, খান না।
ও ঠিক কথা বলছো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
তাহলে আপনি শুয়ে পড়েন আব্বা।
হ্যাঁ, হ বৌমা, আমার আসলে কেমন কেমন লাগতেছে বৌমা।
বুঝছি আব্বা।
যাবার সময় পাঙ্খাটা ছেড়ে দিয়ে যাও। হ্যাঁ,
আচ্ছা আব্বা নেন, আপনার আমি বালিশটা ঠিক করে দিতেছি, আপনি এখানে সুন্দর করে একটু শুয়ে থাকেন। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ জান, কোথায় তুমি? কি বলতেছো তুমি জানো না আমি তোমার জন্য ওয়েট করতেছি? আমার শ্বশুর তো ঘুমিয়ে পড়েছে, বাসা একদম ফাঁকা, তুমি চলে আসো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার না ভালো লাগতেছে না তোমাকে ছাড়া। আচ্ছা ওকে বাবু, আজকে সেই মজা হবে।
আজকে তোমাকে সেই লাগছে।
বাবু,
তোমাকে কিন্তু আজকে সেই লাগছে, এত হট লাগছে, দেখেই তো আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
তাই নাকি বাবু? শোনো, আমি তো শুধু তোমার জন্য হট হয়ে থাকি, তুমি কেন বুঝো না?
সত্যি আমি অনেক ভাগ্যবান যে তোমার মতো একটা গার্লফ্রেন্ড পেয়েছি, যে কিনা এত হট। আচ্ছা, তোমার শ্বশুরকে তুমি প্রতিদিন কি করে ম্যানেজ করো একটু বলো তো আমাকে।
আর বলো না, তাকে ম্যানেজ করতে যে আমার কত পরিশ্রম করতে হয়। তাকে তো ওই পানির সাথে ঘুমের ওষুধ মিলিয়ে খাওয়িয়ে একদম ঘুম পাড়িয়ে রেখি, না হলে তো উনি বুঝো না ওনার ছেলেকে বলে দেবে যদি একটু টের পায়। আর তাছাড়া ওনার ছেলে তো প্রবাসে থাকে, আর ওনার ছেলে যদি একবার জানে যে আমি তোমার সাথে এরকম রঙ্গলীলা করতেছি, তাহলে তো টাকা পয়সা দেবে না, আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আর ওনার ছেলের টাকা পয়সা দিয়ে আমি তোমার সাথে মজা মাস্তি করি, বুঝছো?
বুঝতে পেরেছি। তাহলে আর দেরি করছি কেন, আমি সময় নষ্ট করতে চাই না।
আরে বাবু, আজকে সারাটা রাত তো তোমার জন্য, তাই না? এখনো অনেক সময় পড়ে আছে, এত তাড়াহুড়ো কিসের? শোনো, এত গরম গরম খেতে হয় না, আস্তে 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 আস্তে।
হুম, আস্তে আস্তে ফুরিয়েই খাবো। আসো।
الصلاة خير من النوم. الصلاة
লোকটা কেটা? এটা তো এ বাসার লোক না, কিছু বুঝতেছি না।
চাচা, একটা কথা বললাম, মাইন্ড করবেন না তো?
বলো বলো কি বলবো? না মান করবো, তুমি আমার ছেলের মতো না।
তো কিভাবে যে বলি, তো আপনাদের বাড়ি কি মেহমান টেমান আসছে নাকি?
আমার বাড়িতে মেহমান টেহমান আসে না, আমার তো তেরকম মনে পড়তেছে না।
আসেনি?
না আসে না কেউ।
তো আমি প্রতিদিন নমাজও যাই, তো আপনাদের ফ্ল্যাট থেকে দিকে একটা ছেলে বেরিয়ে যায়, তো আমি বিষয়টি বুঝলাম না।
কি বলো তুমি বাবা?
প্রত্যেক দিন সকালবেলা বেরিয়ে যায়, এটার কারণ কি হইতে পারে?
না বাবা, তোমার মনে ভুল হচ্ছে। তুমি কি বলো বাবা? না না, তোমার মনে কোথাও ভুল হচ্ছে।
الصلاة خير من النوم.
আমার কোনো ভুল নাই, যা বলতে সত্যি বলতাছি,
সত্যি তুমি দেখছো?
সত্যি কথা বলতেছি একবারে। ভাবলাম বিষয়টা আপনাকে জানাই, মানুষ দেখলে অন্য কিছু ভাবতে পারে।
হ্যাঁ বাবা, তুমি ঠিক কথা বলছো, অন্য কেউ দেখলে সমস্যা হতে পারে। তোমার অনেক ধন্যবাদ বাবা। ঠিক আছে, তুমি আর কারোর কাছে বলবা না, আমি বিষয়টা দেখতেছি, কেমন?
আচ্ছা,
তুমি এখন আসতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
আসি এখন। হ্যাঁ।
ছেলেটা কি বললে গেল? ঘটনাটা কি সত্য কিনা আমার যাচাই করতে হবে। এর জন্য তো কদিন ধরে থেকে আমার ঘুম বেশি বেশি ঘুম আসে, শুইলে আমার ঘুম আসে। বৌমা যখন পানিটা খাওয়া তখন আমার ঘুম আসে। নিশ্চয়ই মনে হয় আমার কোনো কিছু খাওয়া, এটা আমার দেখতে হবে।
আব্বা,
বৌমা এসো।
আসছিলাম আপনার ওষুধটা দিতে, এই নেন।
ও
ওষুধটা তো এখানে রাখা ছিল।
না না, ওষুধ আছে, ওষুধ আছে বৌমা।
হ্যাঁ
ঠিক আছে, আমি একটু পরে খেয়ে নেবো। হ্যাঁ, তুমি এখন যাও।
আব্বা, এখন খান না, পানিটা খান, পানি তো স্বাস্থ্যের জন্য ভালো, তাই না? এই জন্য ভাবলাম পানিটা খাই নেন এখন।
না, ওই আমার কাশিটা তো মাঝে মাঝে বেড়ে যায়, বুঝছো না? একটু পরে খাবো, তুমি যাও, আমি খেয়ে নেবো।
খায়েন কিন্তু আব্বা।
অবশ্যই অবশ্যই, তুমি কোনো চিন্তা করবো না, যাও
আচ্ছা আসি তাহলে।
আসো। শোনা সান পেতলা গুগো, তুই মনে করছো আমি কিছু বুঝি না? পানি আজকাল পানি খাবো না, আজকাল তোমার দূর কতটুকু আছে আমি দেখো। বৌমা!
বাহ, আপনি?
হ, আমি এই ছেলেকে তোমার ঘরে এখন রাত কটা বাজে? ওই ছেলে,
আব্বা, আব্বা খান।
আরে আব্বা, আপনি ঘুমান নাই?
হ্যাঁ, সারাদিন ঘুমাই, আজকে না নাই ঘুমাইলাম, সারাদিন ওষুধ খেলাম, আজকে না নাই খাইলাম। তুমি কি?
আব্বা এগুলো কি কইতাছেন আপনি কেমনে জানেন ওষুধ মানে?
হ্যাঁ আমি জানি, সবই জানি। ওই তুমি কি পাইছো? আমার বিক্ষোভ পাইছো, আমার ছেলের বিক্ষোভ পাইছো। আরে আমার ছেলেটা প্রবাসে কত কষ্ট করে সেটা তুমি জানো না। প্রবাসে কত কষ্ট করে টাকা পাঠা সেটা তুমি জানো না। টাকা পাঠালে তুমি কি করো? ওই ব্যাংকেতে টাকা তুললে মার্কেট করো, ফুর্তি করো, পর পুরুষটা। ছি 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 ছি, আমি মুখ দিয়ে কেমনে কথাটা বলি? এই দৃশ্য দেখার আগে আপনার দুই চোখ কেন অন্ধ হয়ে গেল না? আমি আমি আমার ছেলে কাছে সব কিছু বললে দেবো, সব কিছু বললে দেবো।
আব্বা আপনি আপনার পোলার কাছে সব বলবেন?
হ,
যান বলেন না, তাতে কি হয়েছে? আমার কিচ্ছুই যাইবো আসবো না।
হ্যাঁ,
আমি একশো একবার পোলা মানুষ দিয়ে আসবো, আমার বেডে আমি থাকবো, আমার যা ইচ্ছা তা করবো। যান যান না বলেন।
হায় হায় হায়
আমি আপনার পোলার কানে এমন সুন্দর করে মেডিসিন লাগামো যাতে উল্টা আমাকে না বকা দিয়া আপনাকে বকে, আপনাকে বাড়ি থেকে বাইর করে, বুঝেন নাই? আমি এমন জাদু দিমু তার কানের মধ্যে। আপনি যান না, যান কোন যান, আমিও রেডি আছি।
হায় হায় হায়, তুমি এটা কি বলো? চুরি চুরি আবার সিনা চুরি, এত বড় অন্যায় করছো তুমি, অনুতপ্ত হইবা? তুমি গুরজরে কথা বলতেছ? হুম,
আসছে আমার জ্ঞান দিতে। হ্যাঁ পোলা থাই বিদেশে, আমি থাই বাংলাদেশে। আমার কি একটা ইচ্ছা নাই? আমার চাহিদা নাই? হ্যাঁ আমি কি ইয়াং একটা মাইয়া না? বিয়ার পরের দিন তো আপনার পোলার বিদেশ পাঠাই দিছেন। আমার কথা তো একবার ভাবেন নাই যে ইয়াং একটা পোলার বউ বাসার মধ্যে তার কখন কি প্রয়োজন না প্রয়োজন এটি তো ভাবেন না, তাই না? তাই আমার প্রয়োজন হয়েছে আমি বাইরে থেকে আমার বয়ফ্রেন্ডে নিয়ে আসছি। শুধু আজকে না, আজকে ছয় মাস ধরে ওর সাথে আমার রিলেশন, বুঝতে পারছেন? ছয় মাস ধরে ওরে আমার এই বাড়িতে নিয়ে আসি, আর ছয় মাস ধরে আপনার ঘুমের ওষুধ খাওয়াই। আর আজকে যেহেতু আপনি সবকিছু যাই নিয়ে গেছেন, সমস্যা নেই, যান বলেন বলেন
হ্যাঁ বৌমা, তুমি এটা কি করলা? তোমার নিজের চাহিদা তুমি দেখলা, আর তোমার স্বামী যে প্রবাসী কত কষ্ট করে সেদিকে তুমি তাকাইলে না। এই কষ্ট করে তোমার খাবার জোগায়, আমার খাবার জোগায়, সেদিকে তুমি তাকাইলে না, তুমি শুধু তোমার দিকে তাকাইলা। ছি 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 বৌমা ছি। আর তুমি কি বলছো? আমি আমার ছেলেকে বলার জন্য আমি ঠিকই বলবো, দেখি এ আমার সন্তান, আমার কথা বিশ্বাস করবে, তোমার কথা বিশ্বাস করবে না, তোমার কথা বিশ্বাস করবে না।
যান দেখি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আরে যান না, দাঁড়ায় রয়েছেন কেন? আসছে আমার পোলারে বলবে, আমি এক্ষুনি কল দিব। মোবাইলটা কই? আরে মোবাইলটা তাড়াতাড়ি, বুড়া বুড়া কিছু করার আগে আমি মোবাইলটা খুঁজে ওরে কল দিই, ইমোতে কল দিই, ও এখন লাইনে আছে, ভিডিও কল দিই। ও সব ভুলা জায়গা, একটু হুজুর শ্বাস দেবো না, নাহলে তো ধরা খায় কাম আল্লাহ আল্লাহ।
ওগো শুনছো? আর কইও না, কত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। আমি এই মুখটা দেখাই তো আমার লজ্জা লাগতেছে। এই যে তোমার বাপ, তোমার বাপ এই বুইড়া কালে কি কমু, আমার নামে মিথ্যা মিথ্যা অপবাদ দিছে। এখন রাত বাজে কয়টা কও? রাত এখন তিনটা বাজে। তোমার তোমার বাপে কয় আমি বলে এই পরপুরুষ নিয়ে ঘরের মধ্যে আছি, আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করতে চাইতেছে। আমি এত বড় অপবাদ সহ্য করতে পারি না। তুমি তো জানো আমি সব সময় পর্দা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোমার লাগে দোয়া করি। আর তোমার বাপে কয় আমি বলে ছি ছি, আমি এসব মুখ দিয়ে কইতে পারবো না।
বাবা তুমি কেমন আছো?
বাবা আছে, কি হইছে গো?
বাবা আমি তো বালা না রে বাবা, আমি তো বালা না। তোমার বউ যেসব পোশাক পরে, এই পোশাক পরে এই চলাফেরা করে বাবা, আমি তোমার কেমনে বুঝাই? এক ছেলের সাথে পুষ্টি নিশ্চয় করে সেদিন গেলে তিনটা বাজে আইসে এক ফুলা লয়ে এসে আমি হাতে হাতে ধরে লাইছি। বাবা রে আমি তোমার কেমনে যে বুঝাই বাবা, এই বাসটা আমার নাই।
সি সি আব্বা, এসব কথা তুমি কয় না, আমি তোমার এসব কথা বিশ্বাস করি না।
বাবা তুমি আমার বিশ্বাস অবিশ্বাস করলে বাবা? তুমি এটা কি দেখো বাবা? আমি নিজ চোখে দেখছি। আর কি করে জানো নি বাবা, ওই পানির মধ্যে ঘুমের ওষুধ দিয়ে আসি আমার ওষুধ খাওয়া, আমি ঘুমাই জায়গা আর কিছু কইতে না বাবা। তুমি তাড়াতাড়ি দেশে ফিরত আয়ো, তুমি দেশে আয়ো আব্বা, তুমি দেশে আয়ো।
হ্যাঁ, তোমার কথা বাড়িতে এখন লইব। আমার বউর মতন ভালো মানুষ আসেনি। তো শুনো, বউ শ্বশুরের ঝগড়া বিবাদ থাকতেই পারে, তাই বললে আমার বউর উপর তুমি এত বড় কলঙ্ক তুলিয়া দিবা? ছি বাবা ছি।
রে বাবা তুই আমার অবিশ্বাস করলে, আমি তোর বাবা। তো তোলা ফোনটা কেটে দিল। ভালো করে কইতেও পারলাম না, ভালো করে কইতেও পারলাম না।
যা করার তাড়াতাড়ি করো না, ও তো চলে আসতেছে। আমার তো চিন্তা একদম রাতে ঘুমও হচ্ছে না।
আরে আমি আর কি করব, আমি তো চিন্তা করতেছি আমও যাইবো সালাও যাইবো, তোমার জামাই যদি আইসা পরে আমি তোমার লোকে কেমনে দেখা করবো? হ্যাঁ,
তুমি সেটা ভাবতেছো? আমার শ্বশুর যদি ওরে একবার বলে আর ও যদি একবার বিশ্বাস করে ফেলে, তাহলে তো আমার পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। কি করবো বলো না, একটা বুদ্ধি বের করো।
এটা বিষয়টা সিস্টেমের ভিতর ফেলতে হবে যে করে।
বৌমা তোমার তো সাহস কম না, আবার তুমি ছেলেটারে তোমার বেডরুমে নিয়ে আসছো। এই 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 ছেলে, তোমার কি লাজ শরম নাই?
তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি যাবো আমি তোর নিয়ে। আজকে আমার ছেলে আসতেছে। বোমা, রং তামাশা দিন শেষ, সব দিন শেষ। এখন আমার ছেলে আসতেছে, তোমরা দুজন রে একেবারে ফিনিশ করে নেবো।
এই শোনেন, এত কথা কন কে? বুইড়া হইছে, এখন তো এই শক্তি যায় নাই। হ্যাঁ, গলার তো জোর ভালোই। শোনেন, আপনার বৌমা আর আমি দুইজনে এইভাবে আটার মতো লাইগা থাকবো, আপনি কিছুই করতে পারবেন না। আপনার পোলা যে বিদেশ থেকে আইতেছে, এখন কিছু করতে পারবো না। যা পারেন কইরা লন, যান।
হ্যাঁ, পারি না পারি দেখা যাবো। আমার ছেলেটাকে আসুক, পরে দেখতে পারবা। হ্যাঁ
এই শোনেন, আমরা যা মন চাই তাই করবো, আপনি কিছু কইতে পারবেন না।
হ্যাঁ,
যান তো এখান থেকে।
আরে কি যামুগা, আমার বাড়ি আমার ঘর, আমি বল যামুগা। বেরো তুই এখন বেরো।
হ্যাঁ, বাইরে তো যামুই, তবে যাওয়ার আগে
হ্যাঁ, আরে কি বোমা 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 বোমা।
এই ভালো করে ধরো।
মারো, একদম শেষ করে দাও, শেষ করে দাও। ধরছি আমি। বাস, এই এদিকে আসো। বুইড়া বেড়া তো মরে গেছে।
আরে মরছে ভালো হয়েছে, এখন আমরা আমাদের মতো চলে যাই, যা হওয়ার হইব।
হুম, শোনো, আশা করবো মনে হয় আমরা টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে বের হয়ে যাই। চলো চলো।
আব্বা, এই বউ, এই আমি আয় পড়ছি। কি ব্যাপার, এরা কই গেল? এই যে বারবার আমি ফোন করে কইলাম তোমরা এয়ারপোর্টে কেউ পাঠাও, নইলে তোমরা আসো আমার রিসিভ করো। এখন গেল তো না, ঘরটা পর্যন্ত খালি কইরা রইছে। আব্বা, এই বউ কই গেল রে? আব্বা, আব্বা, এভাবে শুয়ে রয়েছেন দিনের বেলা, কেমন দেখা যায় আব্বা? আশ্চর্য। আব্বা, আপনার হাত পা এরকম ঠান্ডা কেন আব্বা? আল্লাহ, আব্বা, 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 আপনার এই সর্বনাশ করে লাইছে নিশ্চয় আমার বউয়ে। আব্বা, আব্বা আপনি তো তাইলে ঠিকই কইছিলেন সব কথা। আল্লাহ, এটা আমি কি করলাম? আমার কথা আমি শুনি নাই, প্রবাসে থাইকা বউয়ের পাগল হইয়া বউ যা কইছে সব কথা বিশ্বাস করছি, আমার বাপের কথা বিশ্বাস করি নাই। আব্বা আমি বুঝতে পারি নাই, মা বাবা ছেলে সবসময় ভালো চায়, ভালোর জন্যই বলে, সত্য কথা সবসময় বলে। আব্বা আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, এটা আমি কি করলাম? হায়রে প্রবাস জীবন, প্রবাসে থাইকা শুধু বউয়ের কথাই শুনলাম, বউয়ের বিশ্বাস করলাম, বাবা মার কথা বার্তা দিলাম।